এমন কথা শুনে একজন তো চিৎকার করে বলে উঠলো অবশ্যই করেছে না করলে কি মেয়েটা সিট পরিবর্তন করতে চায় এক মহিলা তখন বলতেছে চেহারা দেখেই তো লম্পটের মতো লাগে এইসব অসভ্য কুলাঙ্কারের জন্য আজকাল মেয়েরা রাস্তাঘাটে ঠিক মতো বের হতে পায় না এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম আপু সত্যি করে বলুন তো আপনি আমার বোনের মতো আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি তখন মেয়েটা মাথা নিচু করে বললো না তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি আসলে আমার দোষটা কি আমি দেখতে কালো দেখতে সুন্দর না এই জন্যই সে আমাকে ঘৃণা করছে আর যে মহিলাটা আমাকে লম্পট বললো তার দিকে তাকিয়ে বললাম আপনি আমাকে দেখে বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য তবে সত্যি জানেন আমি নজরে করা অনেক আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতা আমি করি একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য তখন আমার এক বন্ধু রুমমেট সে আমাকে ফোন দিয়ে বলল একটা ক্রিম নিয়ে আসতে আসার পর টাকা দিয়ে দিবে তারপর আমি কসমেটিক্স এর দোকানে গেলাম ক্রিম কেনার জন্য জন্য সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুস্কি মুস্কি হাসতে হাসতে বললো শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে তিন দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোন পরিবর্তন আসবে না ক্রিম তো অনেক দূরের কথা তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে বসে একটা থাপ্পড় বসিয়ে দেয় কিন্তু তারই বা কি দোষ আমার গায়ের রং তো কালো এর জন্য দোষ আমার বাবা মা যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে তারপর মাকে ফোন করে বললাম মা শুনেছি বাবা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এবং কালো কুছকুচে হয়েছে মা তখন কাpte কাpte বলল তুই আবার সেই কালো রঙের জন্য মন খারাপ করেছিস তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে তুই তো আমার সোনা টুকরা ছেলে আমি বুঝতে পারলাম মা আমার কথা শুনে কষ্ট পেয়েছে তাই কান্না করতেছে তাই মাকে হাসানোর জন্য বললাম দেখছো তুমি আমাকে ভালোবাসো না যদি ভালোবাসতে তাহলে সোনা টুকরা নয় হীরা টুকরা বলতে তখন মা হাসতে হাসতে বলল তুই শুধু আমার হীরা টুকরা না তুই আমার কোহিনূর হীরা টুকরা ছেলে সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে দিলেও আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে দূরে সরিয়ে দেয়নি বরং তাদের দোয়া সব আমার সাথে ছিল যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি বাবা মা ধরলো আমার বিয়ে করতে হবে তারপর এক পর্যায়ে না পেরে আমি রাজি হয়ে গেলাম তবে একটা শর্ত দিলাম শর্ত হচ্ছে আমি কিন্তু কখনোই কালো মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করব না আমি যাকে বিয়ে করব তার কালারও দেখতে আমার মতোই হতে হবে তার কিছুদিন পর মা একটা মেয়ে ঠিক করলো সেটা দেখতে যেতে হবে যাওয়ার দিন সকালে আমি মাকে খুব ভালো করে বললাম মা আগেই বুঝে নিও মেয়ে কালো তো কালো না হলে কিন্তু আমি কখনোই বিয়ে করব না মা তখন বললো মেয়ে আমি আগে দেখেছি মেয়ে কুচকুচে কালো তবে আজকে একটু মেকআপ দিয়ে বর্ষা হতেও পারে অনেক চিন্তা করিস না বিয়ের পর মুখ ধুয়ে দিলে সব আবার আগের মতোই কালো কুচকুচে হয়ে যাবে মেয়ে দেখতে গিয়ে বসে আছি তার কিছুক্ষণ পরে মেয়ে চলে আসলো সেই মেয়ে দেখে তো আমি কিছুক্ষণের জন্য একদম হতভঙ্গ হয়ে গেলাম সেই মেয়ে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি এর আগে মা তো পুরোটাই মিথ্যা বলেছিল মেকআপ করলে বোঝা যায় এই মেয়ে কোনো মেকআপ করেনি শুধু একটু কাজল দিয়েছে এই মেয়ের গায়ের রং একদম দুধে আলতা তারপর আমি মাকে ইশারা দিয়ে একটু পাশে নিয়ে গেলাম গিয়ে বললাম মা তুমি আমার কাছে মিথ্যা বললে কেন এই মেয়ে তো কোনো মেকআপ করেনি এই মেয়ে তো দেখতে পরীর মতো সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই বিয়ে করবো না মা তখন মন খারাপ করে বলল বাবা তুই কালো হয়েছিস বলে কি সুন্দর একটা মেয়েকেও বিয়ে করতে পারবে না তখন আমি মাকে বললাম মা দেখো একটা সুন্দর মেয়ে অনেক স্বপ্ন থাকে তার স্বপ্ন থাকে অনেক সুন্দর একটা হাজব্যান্ড হবে এখন তার যদি আমার সাথে বিয়ে হয় তার স্বপ্ন ভেঙে যাবে সে আমাকে নিয়ে ঘুরতে যেতে পারবে না বান্ধবীদের সাথে আমাকে পরিচয় করে দিতে পারবে না একসাথে আমার সাথে চলতে পারবে না মা দেখো কখনোই সুন্দরী মেয়েরা মন থেকে কালো ছেলেকে পছন্দ করে না হ্যাঁ সুন্দরী মেয়েরাও কালো ছেলেকে বিয়ে করে এক হলো বাবা মায়ের চাপে পড়ে না হলে টাকা পয়সা বা অর্থ দেখে তারপর মাকে বুঝিয়ে সেখান থেকে চলে চলে পরের দিন অফিসে অফিস করছিলাম ঠিক সেই সময় আমার ফোনে একটা ফোন আসে ফোন রিসিভ করতে অভ্যাস থেকে একটা মেয়ের কণ্ঠ তিনি বলতেছে আমি শ্রাবণী কালকে আপনি যাকে দেখতে গিয়েছিলেন আমি আপনার অফিসের নিচে আসি তাড়াতাড়ি আপনি নিচে একটু নেমে আসুন তারপর কোনো উপায় না নিচে নেমে আসি তারপর সে আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় সেখানে যাওয়ার পর সবাই আমাদেরকে ভূত দেখার মতো দেখছে আমি রেস্টুরেন্টে আসতে চাইনি সে আমাকে জোর করে নিয়ে আসলো তারপর সে আমাকে কফি খেতে খেতে বলতেছে দেখুন প্রথম দেখাতে সত্যি আমি আপনাকে পছন্দ করিনি কিন্তু আপনার মায়ের সাথে যে আপনি গোপনে কথা বলেছিলেন সেই সমস্ত কথা আমি শুনে ফেলেছি সেগুলো শোনার পর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি দেখুন এক মিনিটের কথায় যে কাউকে ভালোবেসে ফেলা যায় তা আমি কখনো বিশ্বাস করতাম না যদি আমার সাথে আমি আপনাকে বিয়ে করতে চাই তখন তখন আমি বললাম আপনি আপনি আমাকে আমাকে দয়া করছেন সে বলল প্রতি এমন পাল্টে দেব। বিয়ের কিছুদিন পর আমি অফিস শেষ করে হসপিটালে ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করছি ঠিক সেই সময় দেখলাম আমার সেই ছাত্রী আর ছাত্রীর মা হসপিটালে এসেছেন আমি তখন আন্টিকে সালাম দিয়ে বললাম আন্টি আপনি আমাকে চিনেছেন আমি সেই যে আপনার মেয়েকে পড়াশোনা গিয়েছিলাম আর দুই দিন পড়ানোর পর আপনি আমাকে চলে আসতে বলেছিলেন তখন সে বললো হ্যাঁ চেনেছে কেমন আসো ঠিক সেই সময় আমার স্ত্রী চামুনি এসে বললো সরি সরি আজকে